আসসালামু আলাইকুম। আজ আপনাদের আমরা দেখাবো স্টুডেন্ট চেয়ার এবং টেবিল। আপনার বাসা বাড়িতে ছোট ছোট বাচ্চাদের জন্য কিছু স্টুডেন্ট টেবিল খুবই প্রয়োজন হয়। এই টেবিলগুলোর সাইজ এবং দাম সব আজ আপনাদের এই ভিডিওতে দেখাবো। যেমন এই টেবিলটা দেখতে খুবই সুন্দর, এটাকে বলে অ্যাশ কালার টেবিল। হ্যাঁ, অ্যাশ কালার টেবিল। এই টেবিলটার সাইজ আছে আপনার বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি বাই সাতাইশ ইঞ্চি, বিশ ইঞ্চি বাই সাতাইশ ইঞ্চি এবং উচ্চতায় আছে আপনার উনত্রিশ ইঞ্চি। এবং এটার সাথে এই টেবিলটার দাম চোদ্দশো চল্লিশ টাকা এবং চেয়ারের দাম আছে পাঁচশো ষাট টাকা করে। এটা অনেক হেভি। এই চেয়ারটা আপনি খুব ভালোভাবে দুমড়ে মুচড়ে করা যায়, রাব ইউজের জন্য খুবই হেভি হবে এই চেয়ারটা এবং ইজিভাবে ফোল্ড করা যায়, ইজিভাবে ফোল্ড করে রাখতে পারবেন। এবং এটা প্রতিটা চেয়ারের পায়া আপনার আলাদা করে প্লাস্টিক বুশ লাগানো আছে, আপনার ফ্লোর নষ্ট করবে না। এবং প্রতিটা চেয়ার টেবিল আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং এটার কালার আছে, এটা হলো অ্যাশ কালার, এটা হচ্ছে blue colour. Same table, colour ভিন্ন, চেয়ারের দামটা একটু চেঞ্জ হবে। ওইটা থেকে এই চেয়ারটা একটু সাইজে একটু বড় হবে। এই চেয়ারের দাম আছে আপনার পাঁচশো পঁচানব্বই টাকা। এবং এই টেবিলটা কালো কালার। অনেক সময় বাচ্চারা লেখালেখি করে টেবিলের উপরে, কিন্তু এই কালো কালারের উপরে লেখালেখি করলে এটা দেখা যাবে না। এই টেবিলটার একটা আলাদা সুবিধা আছে। এবং এই এই চেয়ার চেয়ারটা আছে একটা ফোল্ডিং চেয়ার, এমএস বোর্ডের ফোল্ডিং চেয়ার, ইজিভাবে ভাঁজ করা যায়। এই চেয়ারের দাম আছে পনেরোশো আশি টাকা। এবং টেবিলটাও ভাঁজ করে রাখতে পারবেন, চেয়ারটাও ভাঁজ করে রাখতে পারবেন। ভাঁজ করাটা একবারে ইজি। এটা আছে রেড কালার, রেড কালারের সাথে একটা আমাদের রেড কালারের চেয়ার দেওয়া আছে, ফুলের ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। এই চেয়ারের দাম পাঁচশো ষাট টাকা। পরে আছে জলপাই কালারের টেবিল, সেম সাইজ, প্রতিটার সেম সাইজ, শুধু চেয়ারের মডেল এবং চেয়ারের মূল্যগুলো একটু ভিন্ন। এই চেয়ারের দাম হচ্ছে ছয়শো পঁচিশ টাকা। এই চেয়ারটা অনেক সুন্দর, হেভি চেয়ার, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এই চেয়ারগুলো। এবং প্রতিটা কালার, এই জায়গায় জলপাই colour, blue colour, black colour, ash colour, red colour, এই ধরনের কালারগুলো যদি আপনারা চান, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। এটা আমাদের গুলিস্তান মাওলানা ভাষানী হকি স্টেডিয়ামের তেপ্পান্ন নম্বর শোরুম। আপনাদের যার যার প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যে কোনো সময় আপনারা ফোন করলে আমরা এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে দিতে পারবো। আসসালামু আলাইকুম।